অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ওরা ইচ্ছা হলো ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলতে ভাই আমার ছাইড়া দেন, আমি মরে যাবো। এরা বলছে অনেক খারাপ গালাগালি করে বলছে আমি তোর রক্ত দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
এগুলো সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, পাঁচ বছরের পাঁচ বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে এই ওরা তো পালাই যাচ্ছে পলাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছিস কেন, তোরা পালাইতে দিছিস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও ছিনতাই করছিল আমাদের সামনে কতগুলো ছেলে ধরে বলছে তুই কে, কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, ও নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ওই ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর আমি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি। ওই ছেলেটাকে যে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটাই পিটাই মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
আপনি যেহেতু সমন্বয় সমন্বয়কারীর
আপনি প্লিজ আপনি আমাকে একটু ছাইড়া
কি পরিমাণ
একজন।
দেন ভাই, আমি জানি না, আমরা কেউই জানি না।
আহত, কি পরিমাণ হয়েছে?